তো এই আশাতেই ছিলাম। লাউ হতে পারি কিন্তু বাটপার নই। বিক্রি হলে মালিকের হাতেই হব, পেটে গেলে মালিকের পেটেই যাব। এটাই আমাদের লাউ সমাজের গর্ব।
এই মিনছে, এই দাঁড়া বলছি, দাঁড়া।
না বউ, তুমি আমাকে পাবে কিন্তু আমার মন পাবে না। মন আমি এই শিয়ালিনীকে দিয়েছি। তোমার সাথে আমি আর থাকতে চাই না। টাটা, বাই বাই, আমি এখন চলে যাই।
না, ওরে বাবারে বাবা, আমার কোমরটা বুঝি ভেঙে গেল গো। ওরে ওরে বাবারে বাবা, এ কি আমি ঘরে? তার মানে এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। ওরে মিনসে, তুই এত বজ্জাতের বজ্জাত, আজকাল আমাকে স্বপ্নে ধোকা দেওয়ার চেষ্টা করছিস। কোথায় ওই বজ্জাতটা, কোথায়?
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামন দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ওই ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়। ওরে বাবা রে, এ কি বউ, হঠাৎ তোমার কি হলো? এমন উড়ে এসে জোরে লাথি মারলে কেন?
আমার সাথে বাটপারি করতে চাস তাই নে? আমি স্বপ্নে দেখেছি তুই কোনো শিয়ালিনীর সাথে হাত ধরে দৌড়াচ্ছিস। বল বল বলছি, টেল you, বাইরে কারোর সাথে চক্কর চলছে, মানে সার্কেল চলছে নাকি? হ্যাঁ।
ইরি মাইরি, বউ কি এসব উল্টাপাল্টা কথা বলছো? এতক্ষণ তো ঘুমিয়েছিলে, আমার জীবনে শান্তি ছিল। যাও তো যাও, আবার ঘুমিয়ে পড়ো তো। তুমি ঘুমালে তোমার এসব উল্টাপাল্টা কথা থেকে আমি মুক্তি পাই। যত সব।
ওরে আমার একে সর্বনাশ হলো রে, আমার স্বামীর মন আমার উপর থেকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে রে। আমার স্বামী আমাকে আর সহ্য করতে পারে না রে। হায় হায়।
আমার জুতা বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দেহ মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দেহ মোর কলবের ভিতর। আমার জুতা বাবা কেবলা কাবা আয়নার কারিগর।
স্টপ স্টপ স্টপ, আমার চেলা গাটুয়া বানর, ওই দেখ, ওই শিয়ালিনী মনের কষ্টে উল্টো হয়ে ঝুলে কাঁদছে। আর যেখানেই কান্না
সেখানেই জুতা বাবা হাজির। জয় জুতা বাবার জয়। বাবা, আপনার নেক্সট টার্গেট আমি বুঝতে পেরেছি। চলুন চলুন, ওই ঝুলন্ত শিয়ালিনীর দিকে এগিয়ে চলুন।
জয় বাবা জুতা বাবা। বলুন ঝুলন্ত শিয়ালিনী, আপনার ঝুলে ঝুলে কান্নার কি কারণ? আমার জুতা বাবা জুতা শুকে শুকে সব দুঃখ দূর করে দেবে একেবারেই নিমিষে।
জুতা বাবা, মনে আমার মেলা দুঃখ আর দুঃখ। স্বামী আমাকে জাস্ট ইগনোর করে, আমার স্বপ্নে অন্য শালিনীকে নিয়ে ঘুরঘুর করে। মেলা দুঃখ আমার মনে, মেলা অনেক দুঃখ।
নো টেনশন, নো টেনশন, তুই যদি আমাকে আজকের দিন আজকের রাত তোর বাড়িতে থাকতে দিস, আমার জুতার কেরামতিতে তোর স্বামীকে এমন বশ করে দিব যে তোর কথাতে উঠবে আর তোর কথাতে বসবে। বল, তুই কি রাজি আছিস?
হ্যাঁ হ্যাঁ স্যান্ডেল বাবা, উফ সরি জুতা বাবা, আমি রাজি রাজি। আসুন আসুন, আপনার ঠ্যাং দুটো দিয়ে আমার ঘরে আসুন।
শেফা, দেখবি এবার জুতা বাবার কেরামতি। শোন, আমি এখন যা যা চুংচাং মন্ত্র বলবো তুই ফুংফাং সেই সব মন্ত্র উচ্চারণ করবি। তারপর দেখবি তোর কথাতে তোর স্বামী উঠবে আর বসবে।
হ্যাঁ হ্যাঁ, বসবে আর উঠবে। আপনার স্বামী আর কারো দিকে তার মার্বেল চোখগুলো গড়িয়ে দিবে না। যেদিকে তাকাবে শুধু আপনাকে দেখবে, শুধু আপনাকে দেখবে। গিলি গিলি পাপা, জুতা বাবার জুতা খা। <laughs>
ও মা, তাই? জুতা বাবা বলুন বলুন, কি মন্ত্র বলুন, স্বামীকে আমার বশ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ শেফা, সুর দিয়ে বল। আচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আচলে বান্ধিয়া রাখিব,
আঁচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বান্ধিয়া রাখিব,
চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব। বল বল।
চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব।
ইরি মাইরি, এইসব হচ্ছেটা কি বাড়িতে? বউ, এরা কে? কি করছে আমার বাড়িতে?
গাট্টু বানর, আমার।